আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Creen Energy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার হাতে আপনারা অর্থাৎ স্ক্রিনে যে মাল্টিমিটারটি দেখতে পাচ্ছেন, এটা হলো ডিজিটাল মাল্টিমিটার। এটার মডেল হলো D T eight three zero two D. তো এই মিটারটি দেখানোর মানেটা হলো যে আমরা আজকে এই মিটার দিয়ে টেস্ট করব যে আপনার ব্যাটারিটা ঠিক আছে কিনা। তো কলাকৌশলগুলো দেখলে আমার আমার মনে হয় প্রত্যেকটা মানুষই উপকৃত হবেন, কারণ এই ব্যাটারি নিয়ে সমস্যায় পড়েন না এমন কোনো লোক নেই। তো সোলার অথবা আইপিএস যে কোনো সিস্টেমেই হোক, কম বেশি সবার কাছে এই ধরনের কোনো না কোনো ব্যাটারি থাকে। তো যারা শুধু সোলারের ভিডিও দেখেন তারা তাদেরও এই ভিডিওটা গুরুত্ব, তাদের জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। এমনকি যারা আইপিএস ব্যবহার করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। কেননা আপনার কাছে যেহেতু ব্যাটারি আছে, তো আপনার ব্যাটারির অবস্থাটা জানা খুবই দরকার। আর এটা আমি কিনেছি তিনশো বিশ টাকা, তো এর থেকে কিছুটা কম হতে পারে কোনো কোনো জায়গায়। আমার এখান থেকে আমি তিনশো বিশ টাকায় কিনেছি। তো শুধু এই এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যাদের ব্যাটারি ব্যাটারি নিয়ে ছোটোখাটো যে কোনো সমস্যা আছে তাদের জন্য। তো এই ব্যাটারি এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি জানতে পারবেন আপনার ব্যাটারির অবস্থা কি। আপনার ব্যাটারির যে এই যে এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা সেল আছে, কোন সেলের সমস্যা আছে, কোন সেল কোন সেলটা আপনার দুর্বল হয়ে গেছে, এটা জানতে পারবেন। তারপরে জানতে পারবেন আপনার ব্যাটারির এই যে পয়েন্টগুলো আছে, যেমন রাতের বেলায় খুব দ্রুত কমে যায় কেন, এই কমে যাওয়ার কারণটাও আপনারা এই আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো যাদের এই ধরনের প্রবলেম আছে ব্যাটারিতে বা ব্যাটারি নিয়ে সন্দেহ আছে, নতুন এবং পুরাতন হোক, আসলে যে এই ধরনের সমস্যা শুধু পুরাতন ব্যাটারিতে হয় তা না, নতুন ব্যাটারি হোক, যেই যে কোনো ব্যাটারিতে এই ধরনের সমস্যা হতে পারে। কেননা অনেকেই প্রশ্ন করে থাকেন যে আপনার দিনের বেলায় ব্যাটারি ভোল্ট তেরোর উপরে থাকে এবং রাত হলে সেটা বারো দশমিক চার হয়। তো এই যে এই সমস্যাগুলা, যাবতীয় সমস্যাগুলা আপনার এই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো সেজন্যই যাদের এই ধরনের ব্যাটারি নিয়ে বিন্দুমাত্র প্রশ্ন আছে, আমি আশা করব তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমরা কিভাবে এই মাল্টিমিটারটি দিয়ে ব্যাটারির সমস্যাগুলো চেক করি। তো সেকার সেজন্য আমরা এই কানেক্টরগুলো খুলে নেব, খুলে নিয়ে চেক করে দেখব যে ব্যাটারির ভোল্ট কত আছে। তো তার আগে আমরা আগে এই সংযোগ থাকা অবস্থায় এখানে দেখেন ব্যাটারি ভোল্ট বারো দশমিক সাত দেখাইছে, আর আমি এটা মাল্টিমিটার দিয়ে একটু চেক করে নেব যে যেহেতু এটা কন্ট্রোলারের ভিতরে, সেই জায়গা থেকে হয়তো এখানে একটু কম হতে পারে, তো একটু চেক করে নেই।
তো বন্ধুরা, আমরা আমাদের এখন এই মাল্টিমিটারের সাথে এই যে যে দুইটা তার আছে, এটাকে ফ্রক বলা হয়, আর এখানে একটা একটা কালো তার বা আরেকটা হলো আপনার লাল তার থাকে। তো যেটা কালো তার সেটাকে কমন হিসেবে ধরা হয়, যে সিও এম, মানে এটা আপনার অ্যাম্পিয়ার বা ভোল্ট দুইটা মাপার জন্য একই জায়গায় থাকে। আর এই যে লাল তারটা, লাল তার যদি ভোল্ট মাপতে চান তাহলে আপনার এই যে মাঝখানের যে কানেক্টর আছে এখানে সংযোগ করতে হবে, আর যদি অ্যাম্পিয়ার মাপতে চান তখন এইটা করতে হবে। যেহেতু আমরা আজকে অ্যাম্প ভোল্ট মাপবো, সেল ভোল্টেজ মাপবো, তাই আমরা এখানে সেট করলাম। তো তো বন্ধুরা, এখন আমরা একটু অন করে নেব। তো যে এই যে এই পাশের যে এগুলা দেখতেছেন, এখানে দেখেন ডিসি, তো ডিসি আর এই পাশেরটা হলো এসি ভোল্ট, ডিসি ভোল্ট আর এখানে এসি ভোল্ট। তো আপনার যেহেতু ব্যাটারির ভোল্ট আপনার এই বিশ ভোল্টের উপরে হয় না, তো আপনি চাইলে বিশে রাখতে পারেন, আর এই যে চাইলে দুইশোতেও রাখতে পারেন। তাই আমরা আপাতত দুইশো থেকে রেখে টেস্ট করে দেখি। দেখেন এই যে দুইশের দুইশো বার বরাবর আমরা রাখলাম। তো আবার একটা কথা বলে নেই, যেহেতু একটু ব্যাটারিটা ব্যাটারির ছয়টা সেল টেস্ট করা হবে, সেহেতু ব্যাটারি ভিডিওটা অনেক বড় হবে, তো দয়া করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে ব্যাটারি ভোল্ট দেখাচ্ছে বারো দশমিক পাঁচ। তো দেখা যাক, আমরা এখন এই ব্যাটারির সংযোগগুলো একটু খুলে নেব, খুলে নেওয়ার পর কি অবস্থা হয়। তো বন্ধুরা, আমি একটা একটা সংযোগ খুলে নিছি। তো একটা সংযোগ খুলে নেওয়ার পর এখন চেক করব ব্যাটারি ভোল্ট কত আছে, তো সেটা আমার জন্য জানা সুবিধা হবে। এই যে আমি একটা সাইড খুলে নিছি। তো এখন দেখুন আমরা ব্যাটারি ভোল্ট কত পাই। এই এই কালো তারটা আপনি মাইনাসে দিবেন, এই যে লাল তারটা প্লাসে দিবেন। তো যেহেতু এটা আমার এই যে প্লাস সাইড, এখানে এখন ব্যাটারি ভোল্ট চার দেখাচ্ছে, যেহেতু তখন চার্জিং অবস্থা ছিল তাই পাঁচ দেখাচ্ছে দেখাইছে, আর এখন চার্জিং হচ্ছে না তাই এখানে চার দেখাচ্ছে। তো বন্ধুরা চলে আসুন, এখন আমরা প্রত্যেকটা সেল টেস্ট করব। প্রত্যেকটা সেল টেস্ট করার জন্য আপনার এই যে লাল ফ্রক যেটা বা লাল কানেক্টর, এটা আপনি প্লাসে রাখবেন, এবং কালো কানেক্টর আপনি এই প্রথম সেল, এই প্লাসের পাশে যে সেলটা আছে এখানে রাখবেন। তো আমরা একটু খুলে নেই এগুলা।
তো বন্ধুরা, এইগুলো একটু আগে খুলে নেবেন, কারণ আপনার প্রত্যেকবার খুলতে গেলে অনেকটাই সময় লস হবে। তো সেই জায়গা থেকে আমি একটু খুলেই নেই, সবগুলো একসাথেই খুলে নেই। আবার তো তিনটা খুলে টেস্ট করে নেই। বন্ধুরা, আমি যেখানে প্লাসে ধরলাম, আর এটা এইখানে এই অ্যাসিড আছে, অ্যাসিড পানির ভিতরে দিলেই আপনার বোঝা যাবে। তো বন্ধুরা দেখেন, এখানে আমার সেল ভোল্টেজ দেখাচ্ছে এক দশমিক ছয়, সর্বোচ্চ ছয়। তো এইটা মিনিমাম পাঁচ হইলে চলে, তো এটা ছয় মোটামুটি ভালোই আছে। তো দ্বিতীয় সেল এখন এই যে এই লালটা এটাই ধরবেন, যেটা কালোটা ধরছিলেন ওইটা ধরবেন, আর কালোটা ধরবেন তার আগেরটায়, মানে তারপরেরটায়। যে দেখেন এখন ধরলাম আমি, এটা দেখেন টু পয়েন্ট টু ভোল্ট আছে। তো এই সেলটা ঠিক আছে, এই সেলটা ওয়ান পয়েন্ট সিক্স প্রথম সেলটা পেয়েছি। এখন আমাদের ঠিক এইভাবেই পরবর্তী এই দ্বিতীয় সেলের জায়গায় আমি লালটা রাখবো এবং তৃতীয় সেলের ঘরে আপনার এটা রাখবো। তাহলে আমি তৃতীয় এটাও দেখেন টু পয়েন্ট টু ভোল্ট আছে, টু পয়েন্ট টু ভোল্ট। এভাবে প্রত্যেকটা সেল আমি একটু চেক করে দেখি। তো এই জন্য আমি বাকিগুলো একটু খুলে নিই। তো বন্ধুরা, এগুলো আপনারা একটু প্রথমেই খুলে নেবেন। আমি ভিডিও করার আগে খুলে নেওয়া উচিত ছিল, কিন্তু আমার কাছে সময় কম ছিল, তাই আমাকে খুলে নিই নাই। তো বন্ধুরা, আমরা দুইটা সেলের তিনটা সেলের বোল্ট পাইলাম, দুইটা বেশি টু পয়েন্ট টু। এবার আমরা যে তিন নাম্বার করে রাখবো, এই যে লাল লাল ফ্রকটা তিন নাম্বার সেলে, এই যে তিন নাম্বার, এখন চারের যাবে এটা। তো এটা আমরা দেখেন এটাও টু পয়েন্ট টু ভোল্ট পাইছি। এবার পাঁচ নাম্বারটা মাপবো, আর এ কারণে দেখেন এটাও টু পয়েন্ট টু, এটাও টু পয়েন্ট টু। তো আমরা যে জিনিসটা পাইলাম সেটা হলো দেখেন টু পয়েন্ট টু ভোল্ট। তো বন্ধুরা, আমার এখান থেকে যে জিনিসটা বুঝলাম যে আমার প্রত্যেকটা, আমি আবার প্রথম সেলটা একটু মেপে দেখি, যে যেহেতু বাকি সবটি cell two point two volt পাইছি, তো এখানে সবটি সেল এখন দেখি যে আবার প্রথম সেলটা টেস্ট করব। তো দেখেন এখানে ওয়ান পয়েন্ট এইট আসছে, একটু আগে ছয় ছিল, তো এটা টু পয়েন্ট টু আসে নাই। আর শুধু এই সেলটাই একটু ডাউন হয়ে যাওয়ার কারণে আপনার এই ব্যাটারিগুলো পরিবর্তন করতে হয়েছে।
তো আপনি এইভাবে যদি টেস্ট করে কোনো ব্যাটারি কেনেন তাহলে আপনি ব্যাটারি কিনে ঠকবেন না। আর দ্বিতীয় যে জিনিসটা, অনেকেই নতুন ব্যাটারি কেনার পরও এই ধরনের প্রশ্ন করে থাকেন, তো আপনারাও একটু দেখবেন যে নতুন ব্যাটারি হলেই যে সেলগুলো ভালো হবে তা না। সেই জায়গা থেকে আপনারা এভাবে যদি এরকম একটা তিনশো টাকা, তিনশো বিশ টাকার মাল্টিমিটার কারো কাছে থাকে, অথবা যদি না থাকে এত টাকার ব্যাটারি কিনবেন এরকম একটা মাল্টিমিটার যদি কিনতে পারেন, কেননা কারণ এই মাল্টিমিটার যে শুধু এই ব্যাটারি টেস্টেই কাজে লাগবে তা না, আরও সব অনেক ক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারবেন। সেই জায়গা থেকে তিনশো বিশ টাকা বা তিনশো টাকা দিয়ে কিনে নিতে পারেন। নিয়ে আপনি নতুন ব্যাটারি কেনার আগে এভাবে সেল ভোল্টেজগুলো চেক করে নেবেন। তো সেল ভোল্টেজ, সেল ভোল্টেজগুলো যদি সবটি টু পয়েন্ট টুর উপরে থাকে তাহলে অবশ্যই আপনার ব্যাটারি ভোল্টেজ খুব দ্রুত নিচে চলে আসবে না। ব্যাটারি ভোল্টেজ আপাতত তেরো, বারো পয়েন্ট ছয় বা তেরোর কাছাকাছি থাকবে সবসময়। তো আমি আশা করব যে আজকে যারা তাদের ব্যাটারি ভোল্ট খুব দ্রুত কমে চলে কমে যায় কেন সেটা, সেই সমস্যার সমাধানটা বুঝতে পারছেন আজকের ভিডিওর মাধ্যমে। তো আমারটা কমে খুব দ্রুত নিচে নেমে আসে, সেটা বারো পর্যন্ত আসে, বারো পয়েন্ট এক দুই। তো এগারো পয়েন্ট আট পর্যন্ত খুবই অতটা দ্রুত আসে না, খুব দ্রুত আসে বারো পয়েন্ট দুই বা এক পর্যন্ত, বারোর পরে আর কমতে চায় না। আর এটার মূলত কারণ যে এই যে আপনারা সেল ভোল্টেজ দেখলেন যে এক এক দশমিক আট যেখানে থাকার কথা ছিল দুই দশমিক দুই, সেটা না থাকার কারণে। তো আপনারা অবশ্যই দুইটা কয়েকটা জিনিস এখান থেকে শিখতে পারলেন, যেটা হলো যে কিভাবে আপনি ব্যাটারি সেল ভোল্টেজগুলো মাপ দিয়ে আপনার ব্যাটারি সেল সবগুলো ঠিক আছে কিনা সেটা চেক করতে পারবেন। তো আপনার এইখানে যদি কোনো ব্যাটারি সেল নষ্ট হয়ে যায় তাহলে সেটা সেল ভোল্টেজ কিন্তু খুবই খারাপ হয়ে যাবে, সেটা একেরও নিচে চলে যাবে। আর যেহেতু আর আপনার যদি সেল ভোল্টেজ এক দশমিক পাঁচের উপরে থাকে, ওয়ান পয়েন্ট ফাইভ বা তার উপরে থাকে, তাহলে অবশ্যই সেটা মোটামুটি চলার মতো আছে। তাহলে আপনার কোনো সেল ডাউন একটুটা নর্মাল হয়েছে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়নি। আর নষ্ট হলে সেটার ভোল্টেজ খুবই খারাপ অবস্থায় থাকবে। আর যদি, যদি একদম ড্যামেজ হয়ে যায় তাহলে সেটার ভোল্টই পাবেন না। তো সেই জায়গা থেকে যাদের ব্যাটারি নিয়ে যত সমস্যা তারা অবশ্যই আশা করব যে আজকের এই ভিডিওটি দেখে উপকৃত হলেন। তো আপনি যদি একটু উপকৃত হন তাহলে আমার এই ছোট চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিয়ে আমাকে এই ধরনের ভিডিও বানাইতে উৎসাহিত করবেন। এবং সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।